ট্যাংরা ভালো বারে সেই রকম, কিন্তু একটা সমস্যা কি, উনি খাতনা করেনি। কি করেনি? আচ্ছা, এই কথা শুনলে উনি আর বিয়ে দিবি? আচ্ছা, ফকির নির্বিধি কি বিয়ে বসবে যাবি? উনি কয় আইন মানেনি? একটা আইন মানেন দেখে উনি পাত্রী পাবে না। এই খাতনা বাংলাদেশে করে কৃষক খালি বিয়ে করার জন্য। এই কথা কয়। আর মুন্সি দ্বারা দেখবেন সমাজে তারা বড় বড় বক্তা আসে, আমির হামজা কোনোদিন বিয়ে পড়াবার আসবে না, আমি যুক্তিবাদী আসবে না, বন্দুকও দিয়ে বিয়ে পড়ে নেয় না, খালি গাঁয়ের 2 পাস 3 পাসের মুয়াজ্জিন ইমাম এরকম দিয়ে খালি কোনো বিয়ে পড়ে নিচ্ছে। তারপর বিয়ে পড়াতে মিথ্যা কথা কয়, এত টাকা দেনমোহর, নগদ এত, বাকি এত, চাইবে মাত্র দিতে থাকিবে, মেয়াদ কালিয়ামাল কিয়ামাত। কি পল্লী বিদ্যুতের বিল দেওয়ার তারিখ লেখা আছে যে বিলম্ব মাসুল সহ এত তারিখ আর মোট বিল এত তারিখ। পল্লী বিদ্যুতের কাগজত বিল পরিশোধের তারিখ লেখা আছে, কিন্তু মুসলমানের সবচেয়ে বৈবাহিক জীবনের যে ফরজ, এক নম্বর ফরজ মোহরানা পরিশোধ, আর 2 নম্বর হলো ইজাব কবুল, কিন্তু এর কোনো মেয়াদ নেই। এর মেয়াদ আমি দিয়ে দিছি ইয়াউমাল কিয়ামত। মানে কিয়ামত পর্যন্ত মেয়াদ লেখে বিয়ে করে আসেন আপনি, আপনার আমার খবর আছে। আমার রসুল বলছেন কেউ যদি বিবাহ করার পর মোহরানা পরিশোধ না করে তার কিয়ামতের ময়দানে জানাগারের কাতারে উঠতে হবে। এই মুন্সিগুলা এখন আমরা 100% সফল বিয়ে পড়ানোর এখনো যোগ্যতা অর্জন করতে পারলাম না। আমরা কেউ কেউ মুন্সিরা কয় কিছু বলে বাকি থোয়া লাগে, বাকি থুতে থুতে এমন পর্যায়ে বিয়ে গেছে, এখন করছে মুন্সিরা কিছু বাকি থোয়া লাগে। আপনি এত মোহরানা বাঁধলেন কেন? আপনি বাঁধবেন এমন মোহরানা যাতে সকাল বিকাল পরিশোধ করা যায়। হ্যাঁ, 4 লাখ 5 লাখ টাকা বাঁধতে থুয়ে মাত্র 20,000 টাকা স্যান্ডেল ট্যান্ডেল নিয়ে দা করছে হুজুর চাইবে মাত্র দিতে বাধ্য থাকিব। আরে তোর কাছে তোর বউ যদি বাকি চায় তুই তালাক দেবো, তুই করছিস চাইবে মাত্র, কোনটি লেখা আছে দেখা তার? হ্যাঁ কথা বল। আমার দেশের শতকরা 95% লোক আমরা বিয়ে করতে ব্যর্থ, যার কারণে মোত্তাকি হওয়ার কোনো প্ল্যান নাই। মোত্তাকি ছিল ওই চেয়ারে, আজকে মোত্তাকিগুলো ওই চেয়ারে না থাকার কারণে রোজা করে যত মোত্তাকি হয়, রোজার পরেই ওই মোত্তাকির শাসন যদি আমরা মানতে না পারি, আমরাও মোত্তাকির থেকে ডিসকোয়ালিফাইড হয়ে যাই। জোরে বলুন ঠিক কিনা? ডিসকোয়ালিফাইড। কয়দিন বাঁচবো আমরা? তোর গহনা দিন ফুরাইয়া যাবে, তোর গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি।
গোনা দিন ইফতারের আগে 4-5 মিনিট, 5 মিনিটই যায় না। ঠিক একটি ইফতার মামলে বক্তৃতা দিয়ে দিয়ে সামনে প্লেট দিয়ে সব দিতে পারে, খালি 4-5 মিনিট, 5 মিনিটই যাচ্ছে মনে হয় গলার দড়িতে মরবে তাই কেউ কথা কয় না বারে কথা। আমি 30 দিনে এবার কমপক্ষে 45টা ইফতার মাহফিল করছি আগাবেল বিকেলে। মানুষ এত খেপা, 5 মিনিটের উপর খেপা। কি কথা কি ঠিক না? এত বেজার। আমার কত হুজুর এত আগ ভাগে শ্বাস করতেন কেন? আমরা কেউ কেউ পেলা দিচ্ছে, হুজুর লেন মেলা চাইলে লেন, তো 5 মিনিট দানা কা? তাহলে 5 মিনিট যখন আপনি ইফতারের রোজার মধ্যে সময় গোনেন তখন দেখবেন সময় যেতে চায় না, চায় না। অথচ কবি বললেন আপনার কোনো জীবনের দিনগুলো গোনা গোনা। এই যে একটা মাস রোজা গেল, কিভাবে আমরা টাইম পাস করলাম। সকালে সেহরির সময় টাইম গোনা, আবার ইফতারের সময় টাইম গোনা, কখন বেল ডুববি, কখন সেহরি খাওয়ার শেষ। ইতিমধ্যে মসজিদের মুয়াজ্জিনরা করছে এখন সময় শেষ, মানে ও কি দায়িত্ব দিতে খাওয়া শেষ করার টাইম। এই কথা বলা ঠিক করে নই। রসুল বলছেন কেউ যদি ভাত নিয়ে খাবার বসে, আজানও যদি দেয় তাও তুমি ভাতটা খাওয়া শেষ করো। কি উনি তো ওগুলা জানে না। আর এখনকার এবার আমি দেখলো চারটে মসজিদে আমি লক্ষ্য করেছি, চারটে মসজিদে লক্ষ্য করছি যে ওরা ঘড়িকেও বিশ্বাস করে না। যখন দেখে যে উমুক মসজিদের মুয়াজ্জিন আজান দিয়েছে, ওটা শুনেই কয় আল্লাহু আকবার। কথা কয়, উকিল ব্যারিস্টার বড় বড় আলিম মুফতি যারা আছে, একজন আমরা ঘড়ি বিশ্বাস করি না। আমরা দেখি দুপাশের মুয়াজ্জিন কখন সিগন্যাল দিবি। 25 ইফতারে 6টা 25 ইফতার 27 বাজে গেছে, তাও ইফতার করছে না। আমি কোনো আমি 25 ইফতার করবো, তোমরা যা করো করো। করছে না মুয়াজ্জিন কিছু কয়নি। আমি কোনো উনি আর একজনের শুনে আজান দিবি রে। কথা কয় না, এটা মুত্তাকি নয়। আমাদের ঘড়ির উপর আমার বিশ্বাস নাই, আমার জীবনের কষ্টের উপর আমাদের বিশ্বাস নাই। আমার রসুল বলছেন যারা মুত্তাকি হবে তাদের হাত তুলতে দেরি, দোয়া কবুল হতে দেরি হবে না। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, হযরত মূসা আলাইহিস সালামের জামানায় তিনজন যুবক এত বড় মুত্তাকি ছিলেন। এই তিনজন যুবক হরিণ শিকারের জন্য বনের দিকে চলে যায়, জঙ্গলের দিকে চলে যায়। হঠাৎ করে তারা তিন বন্ধু জঙ্গলের ভিতর হাজির। পশ্চিম আকাশে কালো ঘন মেঘ জমিয়ে গেল। কিছুক্ষণ পরে ঝড়ের আভাস চলে আসলো, ঝড় শুরু হয়ে গেল, বিশাল তুফান। এই ঝড় থেকে বাঁচার জন্য ওখানে কোনো ঘর বাড়ি নাই, কিভাবে বাঁচবে তারা? এই চিন্তা করে পাহাড়ের একটা গুহার ভেতরে তিনজন যুবক যখন প্রবেশ করলো, তীব্র ঝড়ের কারণে পাহাড়ের চূড়ায় থেকে একটা বড় পাথরের খণ্ড এসে ওই গুহার মুখে আটকে দিল। একবারে এসে এমন ভাই ওই পাথর খণ্ডটা পড়ছে, খালি নিঃশ্বাস যাচ্ছে, কিন্তু বাড়ানোর উপায়। তিন যুবক মা কাঁধ দিয়া খুব পেলিছে এইভাবে, কিছু কর পাথর ধরা কাম বাজিছে, ভেকু ফেল হয়ে যাচ্ছে, ওই ওদিকে করে অনেকক্ষণ হাফসা দা তোর করতে ভাই মরা লাগবে এটি রে, এটিতে সিগড়িলে তো কেউ শুনবে পাবে না, কে কোনটি আছে কেমনে জানিচ্ছে। আমার ভাইয়েরা কারে মুত্তাকি বলে দেখেন, আমার ভাইয়েরা তিনজন যুবক জীবনটা নিয়ে খেলা শুরু হয়ে গেছে, বাঁচবো না হয়তো মরে যাব। একজন বন্ধু বলতেছে, ভাই তাহলে মরার আগে আমাদের প্রভু, আমাদের আল্লাহ, আমাদের রব, তার কাছে আমাদের জীবনের কিছু ঘটনা তুলে ধরি, যদি আল্লাহর রহম হয়, দয়া হয়, ওই কাজের বিনিময়ে আমাদেরকে আল্লাহ মুক্তি দিতে পারে। জোরে কন্যা মারহাবা। মোত্তাকি কারে বলে শোনেন। এইবার তিনজন যুবক ঐক্যমতে গেল, তাহলে তিনজনের কি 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 কাজ আছে যেটা আমরা আল্লাহকে ভয় করে করেছিলাম, একটু আলোচনা করো। তার ভেতর থেকে একজন বলল, ভাই আমি একটু প্রথমে আলোচনা করতে চাই। বলে করো, তুমি কি আলোচনা করবে করো। প্রথম যুবক বলল, রব্বুল আলামিন, আমার অনেকগুলি ছাগল ছিল, আমার বাড়িতে একটা রাখাল ছিল, ওই ছাগলগুলি চড়ানোর জন্য আমি রেখে দিয়েছিলাম। দীর্ঘদিন ছাগল চড়ালো ওই রাখাল, আমি একদিন বাড়িতে ছিলাম না, হঠাৎ করে ওই রাখালটা আমার বাড়ি থেকে পালায়া চলে যায়। অনেকগুলি টাকা আমার থেকে পায়, টাকা না নিয়ে পালিয়ে চলে যায়। দীর্ঘদিন আমি খোঁজ খবর নিয়েছি, কিন্তু ওই রাখালকে আর দেখা পাই না। টাকা যে আমার থেকে পাবে আমারও ঘুম ধরে না। রব্বুল আলামিন, আমি চিন্তা করলাম এই টাকা যদি রাখালকে না দিয়ে আমি মারা যাই, কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহ গো, আমি ওই রাখালের পাওনা টাকা হিসাব করে ওই টাকা দিয়ে আমি কয়েকটা ছাগল কিনলাম। আমার ছাগলের পালের সাথে তাদেরকে চিহ্নিত করে আমি চড়াতে শুরু করলাম। আমার নিজের ছাগলগুলিতে এক রং, আর ওই রাখালের টাকাতে যে কয়েকটা কিনলাম সেটাতে আরো আলাদা রং দিয়ে আমি চড়াতে ছাড়লাম। চড়াতে চড়াতে দেখতে দেখতে কয়েক মাসের ভেতর, কয়েক বছরের ভেতরে ছাগলের পালটা তার অনেকগুলি বেড়ে গেল। জোরে কন্যা আল্লাহু আকবার।
ছাগলের পাল বাড়িয়ে যাচ্ছে। হঠাৎ করে বেশ কয়েক বছর পর ওই রাখালটা মরুভূমির প্রান্তর দিয়া আমার সামনে দিয়ে চলে যাচ্ছে। আমি দূর থেকে দেখলাম, মনে হয় আমার সেই রাখাল। আমি যখন ডাক দিলাম, ও ভাই, ও রাখাল, তুমি একটু আমার সাথে দেখা করো। লোকটা চলে আসলো। রব্বুল আলামিন, আমি বললাম, ভাই তুমি আমাকে না বলে আমার টাকা না নিয়ে তুমি চলে গিয়েছো, আমার তো সেই থেকে চিন্তা ভাবনায় অস্থির হয়ে যাচ্ছে, তুমি কি টাকাটা নিবে না? তখন বলল, হ্যাঁ টাকা আমি তো পাবো, আমি নিই না, আমার তো মনে নাই কয় টাকা আপনার থেকে পাবো। তখন বলছে, যদি আপনি দেন আমি টাকা নিতে রাজি আছি। ধরে কোন আল্লাহু আকবার। ওই ব্যক্তির সাথে সাথে ওই যুবকটা বলল, আল্লাহ, ওই সময় আমি সাথে সাথে কয়েক বছরে যতগুলি বিয়ান দিয়া বাচ্চা হয়েছে, বুড়ানি আছে, বড় বড় ছাগল আছে, সব আলাদা করে এক পাল ছাগল ওই রাখালকে আমি দিয়ে দেব। এইভাবে বললাম, এতটুকুই ছাগল তুমি নিয়ে যাও, এইগুলি হলো তোমার টাকা। জোরে বলুন ঠিক কিনা? এখন এতগুলো ছাগল যখন দেশে দিবের সাথে তখন ওই রাখাল করছে, তুই ফাইজলামো করছিস আমার সাথে, আমি কি এত টাকা পাবো? আমি যা পাবো তাই দাও। করছে না, এগুলো তোমার মোট। খুঁজছি কি এত বিঘা? করছে না, তুমি যে কয় টাকা পাইলে হেনি ওই টাকাতে আমি ছাগল কয়েকটা কিনে আলাদা রং দিয়ে দিয়ে আমি পালিছি, যাতে ওই তোমার একটা পয়সা যাতে আমার মধ্যে না আসে। এ ইরির ধান কাটে পৌনে দিবে বানাচ্ছে 1.5 বিঘে, তোর বাটাম ফাটাবি। এ কি টিলের দিয়ে হাল বালিচ্ছে, খালি ফাঁকি দেওয়ার বুদ্ধি, খালি কম দিবি, খালি কম দিবি। অনেক মানুষ আছে তারা কম দেয় না, দুই এক কাটার দাম বেশি দেয়, কথা ঠিক না। এখন ওই রাখাল খুব হাসপাল লাগিছে, কোথায় হাসো কে? কোথায় না মুনিব আপনি আমার সাথে ইয়ে কি করছেন, এত হবি কে? করছে না এটা, কোথায় না আমাকে বুঝে দেওয়া লাগবে। তখন বললেন ওই যুবক, আল্লাহ, ওই সময় আমি আমার রাখালকে বলেছিলাম তোমার অর্থ দিয়ে আমি এইগুলি ছাগল কিনে পালিয়েছি, আস্তে আস্তে তোমার এই ছাগলের পাল বৃদ্ধি হয়েছে, আমি তোমার এই টাকাগুলি তিল পরিমাণ আমার ভেতরে যাতে না আসে, এই আল্লাহকে ভয় করে আমি এইগুলি এক ভিন্ন করে আমি পালিয়েছি, এইগুলি তোমার, তুমি নিয়ে যাও। ওই রাখালটি হাসি মুখে এতগুলি ছাগল নিয়ে বাড়ির দিকে চলে গেলেন। আল্লাহ, আপনাকে ভয় করে যদি আমি এত বড় একটা কাজ করে থাকি, আল্লাহ আপনার যদি মন সন্তুষ্ট হয়, আপনি আমাদেরকে এই তিনজন বন্ধুকে এই পাহাড়ের গুহার থেকে বাঁচার জন্য এই পাথরের খণ্ডটা একটু সরিয়ে দেন। এই দোয়া করতে দেরি, একবারে তিন ভাগের এক ভাগ সত্য সরে গেছে। আল্লাহু আকবার।
এটা হচ্ছে মোত্তাকি। কথা কয়, তুই টিলার দিয়ে হাল বল, তুই ভালো মানুষের ভেদ, তুই টাকা 200 টাকা করে লিখছি হাল বল, তুই তোর ভেদ মাটি বেশি ওটা একটা শক্ত করে পরিষ্কার। হ্যাঁ কথা কয়, নিজের জমির একটা আড়ালের মাথা দেখা যাচ্ছে, ওর বাপ এসে করতে পারি ইমদে পাক দিসনি নাকি, একটা আড়ালের মাথারে করছে আব্বা দিছি তো, তুমি আর এক পাক দে। আর মানুষের যা ঝাল করতে করতে কেবল লাড়া ছাড়ছে করতে, এটা বিট দিয়ে দেওয়া লাগেনি তো, এখন ঘন করে ধরার জন্য লাড়া দেখা যাচ্ছে। কথা কন, আগে ওই চ্যাসিসের না ঢিল দিয়ে ওই চ্যাসিস তুলে দিয়ে হালের টাকা ঠেকে দিতে হবে। কোথায় আমি ডাবে দে কোথায় দেখছি না হালের টাকা ঠেকে গেছে কোনটি দেবো, কিন্তু কাম করে তো উপরে। এই কথা কন, এগুলো করে মোত্তাকি। তুমি বরিশাল থেকে তরমুজ নিয়ে একটু স্বভাব তরমুজ নিয়ে আসে, এটি আছে কেজি হবে, এটি 80 টাকা কেজি। 7 দিন বাংলাদেশের মানুষ তরমুজ কিনে নি, একবার 40ও যাচ্ছে। আমি কোনো কেন আরো 15 দিন হরতাল ডাক রে, তরমুজ মোট পচা। কি ফেরাউন কোন তরমুজের দোকান করছিল জানেন আপনারা? ফেরাউন তরমুজের দোকান করেছিল, তরমুজের দোকানদার মিশরের প্রেসিডেন্ট হয়েছিল। তো এইবার তরমুজের দাম বাড়াতে এই বই পুস্তক খুঁজে ওঠে বার করছি আমরা, যে বর্তমান বাংলাদেশের তরমুজ আলা ওই ফেরাউনের খালাতো ভাই। হ্যাঁ কতক্ষণ বরিশাল যান, যশোর যান, কোথায় যাবেন, তরমুজ স্বভাব, একটা তরমুজ মাপে দাগ দেয়নি। ওরা খালি গুনতি লিয়েছে, লিয়ে এসে নামুট নামাছে, এই ডুবতেছে নামে খালি মা পিকচার লেগে থুচ্ছে 80 টাকা 40 টাকা কেজি। কে গরিব মানুষ তরমুজ কিনে পারেনি ভাই এবার রে। আহা, আমি না আবার চারজন তরমুজ কিনে দিছি, কি করবো, খা ভাই খা, টাকা যায় দেয় আমাদের, তুই খা, তুই খাইলে গিয়ে আমি খাবো। কতক্ষণ কোথায় মুসলমান? মুত্তাকি কারে বলে? আপনি লাভ করবেন কিন্তু সীমিত লাভ করে জনগণের উপকার করতে হবে। অন্যান্য দেশে রোজার মধ্যে মালের দাম কমে, আর আমাকে তার সুযোগ পা বাড়িয়ে দেয়। এগুলো মোত্তাকির রোজা কবুল হবে? মোত্তাকি কাক কয়? বকরি মুঠ ফেরত দিছে, দোয়া করেছে, পাথর সরে গেছে। এরপরে দুই নম্বর ব্যক্তি আসলো, বলল আল্লাহ আমার জীবনের একটা উল্লেখযোগ্য ঘটনা। বলে কি ঘটনা বলো রে বন্ধু, তুমি তাড়াতাড়ি বলো। এক বন্ধুর কথা শুনে আল্লাহ 3 ভাগের 1 ভাগ পাথর সরে দিয়েছে, এখনো তো বাড়াতে পারি না, মনে হয় এই মুত্তাকির দোয়াগুলি আল্লাহ কবুল করবে। জোরে কন্যা মারহাবা।
এইবার এক যুবক দ্বিতীয় যুবক বলল, আল্লাহ ও আল্লাহ, আল্লাহ গো, আমার একটা বৃদ্ধা মা ছিলেন দুনিয়ায় বেঁচে, আমি রাখালি করতাম, বকরি চড়াতাম মাঠে মরুভূমিতে, আমার সেদিন খাওয়ার কোনো ব্যবস্থা নাই, মাত্র সকালবেলা এক গ্লাস দুধ ছাগলের দহন করে আমার স্ত্রীর হাতে দিয়েছিলাম, এই দুধগুলা জাল দিয়া আমার সন্তানগুলিকে খাওয়াবে। আমার ভাইরা, দ্বিতীয় যুবক বলল, আল্লাহ আমি এক গ্লাস দুধ ছাগলের দহন করে স্ত্রীর হাতে দিয়ে আসলাম, আমি বললাম আমার স্ত্রী এই দুধটা আমার সন্তানগুলি এবং মাকে খাওয়ায় দেবে। সন্ধ্যার সময় বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে দেখি স্ত্রীর মুখ শুকনা। স্ত্রীকে বললাম, প্রাণের স্ত্রী, তুমি কি কিছু খাও নাই? বলে খাই নাই। আমার সন্তানগুলি কোথায়? বলে তারা ঘুমাচ্ছে। আমার মার কি খবর? বলে মা তো ঘরের ভেতর বসে আছে, শুয়ে আছে। ওই স্বামী বললাম, আমি বললাম, আল্লাহ আমার স্ত্রীকে যে ওই দুধ কেন তুমি আমার সন্তানগুলি খাওয়াই নাই? বলল আমি এই জন্য খাওয়াই নাই, আমার স্বামী মরুভূমির ভেতর ছাগল চড়া চড়া ক্লান্ত হয়ে আসবে, সারাদিন খায় নাই, সন্ধ্যার সময় এক গ্লাস দুধ আপনাকে খাওয়াবো, এই জন্য দুধটা সন্তানগুলিকে দেই নাই। সন্তানগুলি কাঁদতে কাঁদতে ঘুমে বিভোর হয়েছে, আর সন্তানগুলিতে খাওয়া দাওয়ার কোনো প্রয়োজন নাই, আমি নিজে না খাইয়া তোমার জন্য রেখেছি, সন্তান হিসেবে তুমি খাও, আমি তোমার মাকে আমি দেই নাই, তুমি খাও, স্বামী হিসেবে আমি তোমাকে মহব্বত করে দিয়ে দিলাম। ও রব্বুল আলামিন, আমি নিজে হাতে ওই দুধের গ্লাসটা নিলাম, আমি নিজে না খাইয়া স্ত্রীকে বললাম তুমি খাও, বলে আমি খাবো না। যখন স্ত্রী তখন খাইল না, আমি খালাম না। আমার ওই বৃদ্ধা মা ঘরের ভিতরে উনাহারে কাতরাচ্ছে, ওই মার হাতে গিয়া বললাম, মা ও মা, সারাদিন আমরা কেউ কিছু খাই নাই মা, এক গ্লাস দুধ, মা তুমি আমার জনম দুঃখিনী মা, তোমার পায়ের তলে আমার জান্নাত, এই সন্তানের জান্নাত মায়ের পায়ের তলে, এই দুধ আপনি খান মা, আপনি খায়া সারা রাত নির্বিঘ্নে ঘুমান। রব্বুল আলামিন, আমি নিজে খেলাম না, আমার সন্তানগুলিকে খাওয়ালো না, আমার স্ত্রীকে দিল না, আমার স্ত্রীকে আমি দিলাম কিন্তু খালো না, আমিও না খাইয়া আমার স্ত্রীকে আমি দিয়ে দিলাম যে এটা তুমি আমাকে যদি দাও তাহলে আমি খাবো। আমার হাতে যখন স্ত্রী দিয়ে দিলেন আমি খালাম না, মার হাতে দিয়ে দিলাম। মাকে ওখানে বসে নিজের হাতে এক গ্লাস দুধ খাওয়ায়া আমি মার কলিজাটা সন্তুষ্ট করলাম। আল্লাহ আপনি বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ গো, আপনি বলেছেন আমার ইবাদতের পর পিতামাতার খেদমত করো, ইহসান করো। আমি তোমার ওই কথাকে স্মরণ করে তোমাকে ভয় করে আমি মাকে এক গ্লাস দুধ খাওয়াইলাম। আল্লাহ আপনাকে ভয় করে যদি এই দুধটা খাওয়ায় থাকি, দয়া করে আজকের এই বিপদ থেকে আমাদেরকে একটু পাথরটা সরায়া বের হওয়ার ব্যবস্থা করে দেন। সাথে সাথে আরো এক ভাগ ওখান থেকে পাথর সরে দিলেন কে? এরপরে থাকে আর এক বন্ধু। ওই বন্ধু বলল, আল্লাহ, আমার একজন চাচাতো বোন ছিলেন পরমা সুন্দরী, আমি তাকে নিজে কাছে পাওয়ার জন্য আমি অনেক দিন ধরে চেষ্টা করছিলাম, তাকে বলে বলে স্বীকার করতে পারি না, কিন্তু হঠাৎ করে একদিন বলেছিল, ভাইজান তুমি যদি আমাকে 1000 দেরহাম আমার হাতের ভেতরে যদি দিতে পারো, সেই দিন আমি তোমার কাছে আমি যাব, আমাকে তুমি পাবে। বহু কষ্ট করে 1000 দেরহাম সংগ্রহ করে আমি যেদিন আমার চাচাতো বোনের হাতে দিয়ে দিলাম, আমার কাছে আসার অঙ্গীকার করলেন, কিন্তু নির্বিঘ্নে একটা অন্ধকার পরিবেশে ওই বোনকে আমি কাছে পাইলাম। যখন আমি আমার মনের কামনা বাসনা পূরণ করতে যাব, এমন সময় আমার ওই চাচাতো বোন বললেন, ইন্নি আখাফুল্লাহ, হে আমার ভাই তুমি আল্লাহকে ভয় করো। যখনই বলল তখন আমার কলিজার ভেতর ভূমিকম্প শুরু হয়ে গেল, সর্বনাশ। এমন টাইমে আল্লাহকে ভয় করার কথা যখন বলল, আমার দুনিয়াটা একবার অন্ধকার হয়ে আসলো। আমি আর আপনার কথা শুনে আর ওই জায়গায় থাকতে পারলাম না, ওখান থেকে একবারে বিদায় হলাম, কোনোদিন আর পিছন ফিরে আমি তাকাই না। ওগো আল্লাহ, এত বড় সুযোগ পাওয়ার পরেও আমি আমার ওই চাচাতো বোনকে রেখে ওই যে চলে গেলাম। শুধু আল্লাহ আপনাকে ভয় করে এই কাজটা যদি আপনার পছন্দ হয়, আপনি দয়া করে পাথরের খণ্ডটা আমাদের কাছ থেকে সরিয়ে দেন। 3 নম্বর ব্যক্তি মুত্তাকি, দোয়া করার সাথে সাথে এই পাথর 3 ভাগের এক ভাগ আবার সরে গেল। ওই তিনজন যুবক নির্বিঘ্নে ওই গুহার ভেতর থেকে বেরিয়ে বাড়ির দিকে চলে গেলেন। জোরে কন মারহাবা। এর নাম হলো মুত্তাকি। কি কতক্ষণ এর ভাগ হলো, এটা হলো মুত্তাকি। আলু লাগাচ্ছেন আপনারা, আমরাও আলু, আমি জীবনে আলু এখন আর লাগাই না, ওই মানে কেউ লাগায় না, আমি লাগিয়ে কি কর্ম। আলু লাগাচ্ছে মাদ্রাসার ছাত্ররা হুজুরের কাছে আদায় করবেন, তাহলে মালিক কি করছে বা দিলে কোদালে কোপ লাগিয়েছে ওগুলো দে।
কোদালে কোবলা গুলো দে বাবা, ধুয়ে ধুয়ে খাস না যা। আবার গরিব মানুষ কাছে না, মিসকিন চাইতে যায় না, বাবা না আলু দে রে, তোর কোথায় ওই ঘুগরির যেগুলো স্যাপ করছে ওগুলো দে, তোরা কাটে কেটে বাইচে বাইচে খাস বা। আর ওই ভালোগুলো লিয়া যা কোল্ড স্টোর থেকে সাবানপুর। কতক্ষণ আগে যখন বেচিছে, এইবার আবার আলুওয়ালা যারা বস্তা থুয়ে আগেই বেচিছিল কোল্ড স্টোর থেকে, তারা প্রত্যেকেই তার কি স্ত্রীর মুখের গাল খাচ্ছে, কত কে তো কচুল বেচ খারায়।